Hello students, welcome to my channel. আজ আমরা Madhyamik Grammar Question Bunch class ten দু হাজার পঁচিশ first summative evaluation, এখান থেকে আমরা model set five এর সলিউশন নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ টু এইটটি ওয়ান থেকে টু এইটটি থ্রিতে। তো প্রথমেই দেখে দেখে নাও যে প্যাসেজটি আছে সেটা হচ্ছে পাসিং অ্যাওয়ে বাপু থেকে প্যাসেজটি দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন যেটি রয়েছে, People on the train sang, যে ট্রেনের লোকেরা কী গান গাইছিল? তারা ভজনস গাইছিল, তাহলে স্যাং ভজনস হবে answer. Amid the flowers and songs people felt Gandhiji's, ফুল এবং গানের মধ্যে লোকেরা গান্ধীজিকে অনুভব করছিল, প্রেজেন্স, উপস্থিতি অনুভব করছিল, তো প্রেজেন্স হবে অ্যান্সার। এবার কমপ্লিট the following sentence রয়েছে, the compartment ওয়াজ, তারপর লিখতে হবে ডেকড উইথ ফ্লাওয়ার্স, ফুলে সাজানো ছিল। The train reached Allahabad, ট্রেনটা এলাহাবাদে পৌঁছায় অ্যামিড সংস অ্যান্ড প্রেয়ার্স, গান এবং প্রার্থনার মধ্য দিয়ে। We did not, প্রশ্ন হচ্ছে why did not people weep anymore, লোকেরা আর কাঁদছিল না কেন? তাহলে the people did not weep anymore, লোকেরা আর কাঁদছিল না, for they could feel Gandhiji's presence amid the flowers and the songs, কারণ তারা গান্ধীজিকে অনুভব করছিল ওই ফুল এবং গানের মধ্য দিয়ে। তো এরপরে যেটা কবিতা রয়েছে, ফেবেল কবিতাটি রয়েছে। প্রথম প্রশ্ন আমরা দেখে নেব, the word spray means, spray বলতে কি বোঝানো হয়েছে? স্প্রে বলতে বোঝানো হয় full of life and energy. Unlike a mountain the squirrel can crack a nut হবে answer. Here the word disgrace means, disgrace মানে হচ্ছে শেম বা লজ্জা। প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে name the poem and the poet, পোয়েমের নাম কি আর পোয়েটের নাম কি? The name of the poem is Fable, এটা তোমরা জানো খুব ভালো করে। আর the name of the poet is Ralph Waldo Emerson. বানানটা ঠিক লিখতে হবে সবসময়ের জন্য। দ্বিতীয় প্রশ্ন যেটা রয়েছে, what what does not the squirrel deny, squirrel কি অবজ্ঞা করে না, অস্বীকার করে না? The squirrel does not deny that the mountain can make a very pretty squirrel track. Squirrel এটা ডিনাই করে না যে পাহাড় কিন্তু খুব সুন্দর একটা কাঠবিড়ালি যাওয়ার রাস্তা বানায়। তো সিন পোর্শনের সমাধান কমপ্লিট হয়ে গেলে এবার আমরা আনসিন পোর্শনটা, আনসিনটা দ্রুত পড়ে নেব। যে ফিফটি, এটা একটা রিপোর্ট নিউ দিল্লি থেকে প্রকাশিত হয়েছে আঠেরোই জানুয়ারি। Fifteen year old Gaurav Kaurji Sahasrabuddhe from Maharashtra, মানে মহারাষ্ট্র থেকে গৌরব কৌর্জি সহস্রবুদ্ধে, who sacrificed his life, যে তার জীবনটা, যে তার জীবন আত্মত্যাগ করেছে বা বলি দিয়েছে জীবনটাকে, while saving his four friend, যখন সে তার চার বন্ধুকে রক্ষা করছিল, বাঁচাচ্ছিল, and twenty four other young have hearts will have given the National Bravery Awards this year, এবং আরও এই ধরনের চব্বিশ জন ব্রেভ হার্ট, সাহসী হৃদয় সম্পন্ন বালক বালিকাদের কিন্তু, যুবক যুবক যুবতীদের কিন্তু পুরস্কার দেওয়া হয়েছে এই বছর। ন্যাশনাল ব্রেভারি অ্যাওয়ার্ডস দেওয়া হয়েছে for their extraordinary courage courageous feat, তারা যে অতিরিক্ত অতিরিক্ত সাহস দেখিয়ে তারা যে মানুষকে উদ্ধার করেছে সেই জন্য। Sahasrabuddhe will be awarded with Bharat Award. সহস্রবুদ্ধেকে ভারত award দেওয়া হয়েছে, the highest of the National Bravery Awards, এটাই কিন্তু সর্বোচ্চ জাতীয় সাহসিকতার পুরস্কার, which his parents will receive on his behalf along with the parents of thirteen year old Shivanshi Singh. Sahasrabuddhe তার বাবা মা এই তার হয়ে তার বাবা মা এই অ্যাওয়ার্ডটাকে গ্রহণ করেছে এবং তার সঙ্গে তার পাশাপাশি তেরো বছরের মেয়ে শিবাংশী সিং, তার বাবা মাও সেটা গ্রহণ করেছে। Also to be awarded posthumously, মানে যেটা মৃত্যুর পরে আর কি যে পুরস্কার দেওয়া হয় সেই জন্য পোস্তুমাসলি বলা হয়, for sacrificing his life in a valiant effort to save his friend from drowning in Sarayu River. Shivansh Singh সে কী করেছে? সে তার বন্ধুকে উদ্ধার করেছে সরয়ূ নদী থেকে ডুবে যাওয়া থেকে। The prestigious Geeta Chopra Award will be given to eight year old Shivampet Ruchita of Telangana, who displayed exemplary valor in saving two lives when a train hit her school bus. আট বছর বয়সী শিবাম রুচিতা তেলেঙ্গানার, তাকে গীতা চোপড়া অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে কারণ সে কী করেছে? সে তার বন্ধুকে রক্ষা করেছে যখন একটি ট্রেন তার স্কুল বাসকে ধাক্কা মেরেছিল। While sixteen year old Arjun Singh will be awarded with Sanjay Chopra Award for displaying outstanding bravery in fighting a tiger to save his mother. ষোলো বছরের ছেলে অর্জুন সিং, তাকে পুরস্কার পুরস্কৃত করা হয়েছে সঞ্জয় চোপড়া অ্যাওয়ার্ডে। সে কি করেছে? বাঘের সঙ্গে যুদ্ধ করে তার মাকে বাঁচিয়েছে। The children will receive their award from Prime Minister Narendra Modi on twenty fourth January and will also participate in Republic Day parade. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে তারা কী করেছে? চব্বিশে জানুয়ারি এই সাহসিকতার সমস্ত পুরস্কার তারা প্রত্যেকে গ্রহণ করেছে এবং তারা রিপাবলিক ডে প্যারেডে অংশগ্রহণ করেছে। প্রথম প্রশ্ন, Gaurav Kotdiji who showed exemplary valour is, সে একটা টিনেজার, মাথায় রাখতে হবে, পনেরো বছর বয়স ছিল সম্ভবত। The highest of the National Bravery Award is Bharat Award. Gaurav saved the lives of, কজনে বাঁচিয়েছিল? চারজন, four friends. To save his mother Arjun Singh fought with, যুদ্ধ করেছিল এ টাইগার, একটা বাঘের সঙ্গে। এবার কী করতে হবে? True false with supporting statement. Shivansh Singh himself will receive the National Bravery Award. Shivansh Singh নিজেই হচ্ছে ন্যাশনাল ব্রেভারি অ্যাওয়ার্ড নিয়েছিল, ফলস, সে তো মারা গেছে। তো সহস্রবুদ্ধে, শিবাংশ সিং সহস্রবুদ্ধে will be awarded with Bharat Award.
The highest of the national bravery awards which his parents will receive, লেখাই আছে তার বাবা মা এটাই গ্রহণ করেছে, on behalf along with the parents of thirteen year old Shivang Singh O Shivang Singh also to be awarded posthumously. So Shivang Singh কিন্তু পোস্থুমাসলি, মৃত্যুর পরে তার বাবা মা কিন্তু তার হয়ে এই পুরস্কার গ্রহণ করেছে। পরেরটা ছিল the children will receive their awards on twenty four January and will take part in parade. হ্যাঁ, এটা সত্য, তারা পুরস্কার গ্রহণ করেছে এবং প্যারেডেও অংশগ্রহণ করেছে। The children will receive their awards from Prime Minister Narendra Modi on twenty fourth January and will also participate in Republic Day parade. প্রথম প্রশ্ন দেখে নাও, Give in brief the courageous act displayed by Shivamath Ruchita in Telangana. তার কারেজিয়াস অ্যাক্টটাকে লেখার কথা বলা হয়েছে। The eight year old Shivamath Ruchita of Telangana who displayed exemplary valour in serving saving two lives when a train hit her school bus, দুজনকে বাঁচিয়েছে। এবার হচ্ছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। প্রথম article and preposition, Bapu lay on an open truck হবে with covered with flowers, thousands of people were trying to touch Bapu's feet. প্রথমটি রয়েছে narration, Father asked him have you no school today? Father self থেকে নেওয়া হয়েছে। তো father asked him whether he had no school that day. You make a very pretty squirrel track, voice change করলে হবে ইউ এখানে সাবজেক্ট, মেক হলো verb, a pretty a very pretty squirrel track হলো অবজেক্ট, তাহলে a very pretty squirrel track is made by you. Men and women were sad they collected around Birla House, participle দিয়ে জয়েন করতে হবে, তাহলে being sad men and women collected around Birla House. Ranu has some money he can buy books, infinitive use করে করতে হবে, Ranu has some money to buy books. Courageous act বলতে আমরা ব্রেভারিকে বুঝি, আর টু টেক পার্ট মানে অংশগ্রহণ করা হচ্ছে পার্টিসিপেট। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য, দেখা হচ্ছে পরের ভিডিওতে।